আচ্ছা দেখো, x equal 7 plus 4 root 3, এখান থেকে যদি বলা হয় তোমাকে রুট এক্স এর মান কত, ঠিক আছে? তো দেখো এখান থেকে কিভাবে রুট এক্স এর মান বাইর করা যায়। তো আমরা দেখো x কে লিখতে পারি রুট এক্স হোল স্কোয়ার, আর এই পাশে দেখো এখানে যেহেতু স্কোয়ার আছে এই পাশেও চেষ্টা করব a plus B whole স্কোয়ারের সূত্র পালানোর জন্য, তাতে করে তোমার পাওয়ার পাওয়ারে মিলে যায়, পাওয়ার পাওয়ারে মিলে গেলে আমরা বেজে বেজে সমান লিখতে পারবো। তো এখানে কথা হচ্ছে আমি কিভাবে ভাঙবো, কিভাবে বাংলা আসলে a square plus 2ab plus b স্কোয়ারের সূত্রে পড়বে। তাহলে প্রথমে যে কাজটা করবো, এই যে 4 রুট 3 আছে এটাকে প্রথমে 2 দ্বারা ভাগ করব, 2 দ্বারা যদি ভাগ করে আসে 2 আর হচ্ছে রুট 3, তার মানে এ বলতে হচ্ছে 2 আর বি হচ্ছে রুট 3, ঠিক আছে? তো 2 স্কোয়ার মানে কত 4 প্লাস এখানে দেখো 4 রুট 3 আর হচ্ছে 3। এখন কথা হচ্ছে 4 কেন আর 3 কেন? আমি তো বলছিলাম যে এ বলতে 2 আর বি বলতে রুট 3, মানে এই যে এ বলতে হচ্ছে তোমার 2 হবে, কিন্তু 2 তো স্কোয়ার, 2 স্কোয়ার কত আসে 4 আর রুট 3 স্কোয়ার কত আসে 3, কারণ আমি 7 এর পরিবর্তে কিন্তু এটাকে ভেঙে লিখলাম 4 প্লাস 3। এখন দেখো রুট এক্স হোল স্কোয়ার, এখন দেখো সূত্র আসে a square plus 2, a বলতে 2, বি বলতে root 3 plus root 3 whole square. এখন হচ্ছে রুট এক্স, আর এখানে আমরা বা লিখতে পারি, বা root x whole square 2 plus root 3 whole square, পাওয়ারে পাওয়ারে সমান, সুতরাং লিখতে পারি বেজে বেজে সমান 2 প্লাস রুট 3, তার মানে root x equal 2 plus root 3, ঠিক আছে? তো এখন আমরা রুট এক্স এর মান জানলে 1 বাই রুট এক্স এর মানও বাইর করতে পারবো, এগুলো আমরা জানি। আচ্ছা দেখি অনেক।